সারাদিন সারারাত সিনেমায় এক্সট্রা হিসেবে কাজ করে ভোরের দিকে লাইন ধরে আবদুল খায়ের জসীম উদ্দিন পারিশ্রমিক পেতেন মাত্র ১০ টাকা। জুনিয়র আর্টিস্ট থেকে বাংলাদেশের সিনেমার অন্যতম ব্যস্ত চিত্রনায়ক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন তিনি। ঠিক ধরেছেন, বলছি চিত্রনায়ক জসীমের কথা। জসীমের পুরো নাম আবদুল খায়ের জসীম উদ্দিন। তার জন্ম ১৯৫০ সালে ঢাকার নবাবগঞ্জে। নায়ক মানে কি বা কে? দেখবেন এই প্রশ্নের উত্তর কিন্তু খুঁজতে হয় না। আমাদের মাইন্ড পুরোপুরি সেট, নায়ক হবে শাহরুখ সালমানের মতো, ফিটফাট, ড্যাশিং। বাংলাদেশে এই প্রথা ভেঙে ফেললেন জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক দেলোয়ার জাহান ঝন্টু। তিনি ভিলেন হিসেবে প্রতিষ্ঠিত জসীমকে নায়ক হিসেবে নেয়ার সিদ্ধান্ত নিলেন। ১৯৭১ সালে জসীম ২ নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে মুক্তিযুদ্ধ করেছেন। তারপর তিনি বাংলা চলচ্চিত্রে যোগ দেন। জুনিয়র আর্টিস্ট থেকে তিনি একসময় হয়ে ওঠেন ফাইট ডিরেক্টর। তার আগে শিখে নেন জুডো ও মার্শাল আর্ট। অভিনেতা হিসেবে তিনি প্রথম অভিনয় করেন ১৯৭২ সালের দেবর সিনেমায়। পরের বছর রংবাজ সিনেমায় খল চরিত্রে অভিনয় করে সবাইকে তাক লাগিয়ে দেন। ব্যাপক প্রশংসিত হন ১৯৭৭ সালে মুক্তি পাওয়া দোস্ত দুশ্মনে গব্বরের চরিত্রে অভিনয় করে। ছবিটি ছিল হিন্দি শোলের রিমেক। অনেকে বলেন এই চরিত্রে অভিনয়ের জন্য খোদ আসল গব্বর অর্থাৎ আমজাদ খান নাকি জসীমের প্রশংসা করেছিলেন। খলনায়ক হিসেবে ভালোই করছিলেন জসীম, কিন্তু দেলোয়ার জাহান ঝন্টুর কেন জানি মনে হলো জসীম নায়ক হিসেবে খারাপ হবে না। ১৯৮০ সালে তিনি জসীমকে নায়ক হিসেবে নিলেন তার ওমর শরীফ চলচ্চিত্রে। ঝন্টু সাহেব হেব্বি ঝুঁকি নিয়েছিলেন। প্রথাগত নায়কের সঙ্গে জসীমের কোনো দিক থেকেই মিল ছিল না। অবশ্য যা একজন শিল্পীকে শিল্পী করে তোলে তার পুরোটাই ছিল তার মধ্যে, তা হলো অভিনয় প্রতিভা। দেলোয়ার জাহান ঝন্টু ও জসীম প্রমাণ করলেন অভিনয়টাই শেষ কথা। শরীরের গঠন, গায়ের রং, তথাকথিত সৌন্দর্য মামুলি বিষয়। জসীম নিজেই বলেছেন এই সিনেমার পর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় ১৯৯৮ সালের ৮ অক্টোবর হঠাৎ করেই না ফেরার দেশে চলে যান তিনি। সঙ্গে থাকুন, দেখা হবে, কথা হবে সিনেমা নামার পরের পর্বে।